এইরকম ডোরা কেক যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে শুধু বাচ্চারা নয়, বাড়ির বড়রাও দেখবেন চেয়ে চেয়ে খাবে। তাহলে দেখে নিন এটা বাড়িতে বানানো কতটা সিম্পল। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিন এক কাপ ময়দা, তারই সাথে একের তিন কাপ আটা, একদম সামান্য একটু নুন, আর এরপর দিয়ে দিতে হবে এক চামচ বেকিং পাউডার, তার সাথে তিন চামচ কনডেন্স মিল্ক, সাথে সামান্য একটু ভ্যানিলা এসেন্স, আর তারই সাথে এক চা চামচ মধু। ব্যাস, তারপরে সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে নিন। আর ভালো করে মেশানো হয়ে গেলেই দিয়ে দিন এর মধ্যে পরিমাণ মতো দুধ। ব্যাস, এই স্টেজে আপনাদের এখানে দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু এখানে কাস্টার্ড সুগারও ব্যবহার করতে পারেন। ব্যাস, তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিলে আপনাদের ডিম ছাড়া ব্যাটার কিন্তু পারফেক্টলি রেডি। এবার আমি আপনাদের ডিম দিয়ে ব্যাটারটা কীভাবে বানাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা বোলের মধ্যে আপনাদের নিয়ে নিতে হবে দুটো ডিম, যেটাকে আপনাদের এক কাপ চিনি দিয়ে ততক্ষণ ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না টেক্সচারটা ঠিক এরকম চলে আসছে। তারপর এর মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে পঞ্চাশ মিলি সাদা তেল, তার সাথে পরিমাণ মতো দুধ আর অল্প একটু নুন। তারপর ফ্লেভারটা একটু চেঞ্জ করার জন্য এখানে দিয়ে দিন অল্প একটু ভ্যানিলা এসেন্স, তারই সাথে এক চা চামচ বেকিং সোডা আর এক চা চামচ বেকিং পাউডার। তারপর এক কাপ ময়দা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিন। ব্যাস, তাহলে ডিম দিয়ে ডোরা কেকের মিক্সচার কিন্তু আপনাদের পারফেক্টলি রেডি। এবার আমি আপনাদের এক একটাকে বানিয়ে রেডি করেও দেখাচ্ছি। তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে এটাকে ভালো করে একবার মুছে নিন। তারপর আমি যেভাবে বানাচ্ছি সেভাবে বানালেই আপনাদের ডোরা কেক কিন্তু পারফেক্টলি রেডি।